বন্ধুরা, যাদের মুখে এরকম কালো মেচেতার দাগ পড়ে গেছে, বহু পুরনো দাগ, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, চিন্তার কোনো কারণ নেই। তোমরা টমেটোর রসের সাথে এই উপকরণগুলো নিয়ে এইভাবে তোমরা যদি সপ্তাহে একটি বার সপ্তাহে একটি বার এই উপকরণগুলো এইভাবে মিক্সড করে নিয়ে তোমরা যদি তোমাদের ত্বকে লাগাতে পারো, মাত্র একটা দিন লাগালেই মুখের সমস্ত কালো দাগ, সোপ, ট্যান, র্যাশ, ব্রণ, ফুসকুড়ি, মেচেতার দাগ সব কিছু একেবারে উঠে গিয়ে ত্বকটা ভিতর থেকে উজ্জ্বল ধবধবে হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, ফার্স্টে নিয়ে নিয়েছি আমি গরুর কাঁচা দুধ। তো গরুর কাঁচা দুধটা কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী। তো আমি ফার্স্টে এই যে দুধ দিয়ে একটা তুলো নিয়েছি, তুলোর সাহায্যে মুখটা ভালো করে এভাবে দুধ দিয়ে পরিষ্কার করে নেব। আর এই দুধ, কাঁচা দুধের কত গুণ আছে তোমরা ভাবতেই পারবে না, মুখের সমস্ত দাগ ছোপ দূর করতে, তারপর আমাদের ত্বকে পুষ্টি যোগাতে কিন্তু এই গরুর কাঁচা দুধটা ভীষণ কার্যকরী। তো এই কাঁচা দুধ দিয়ে আমি আমার সারা ত্বকটা ভালো করে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। কাঁচা দুধ যেমন মানে খেলেও উপকার, তেমন কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী এই কাঁচা দুধটা। তো যাদের ট্যান পড়ে গেছে মুখে, মুখে কালো কালো দাগ ছোপ পড়ে গেছে, তোমরা কিন্তু এই গরুর কাঁচা দুধটা লাগাতেই পারো। ঠিক এরকম ভাবে তুলো দিয়ে সারা মুখে। তো দেখো আমি এই যে গরুর কাঁচা দুধ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু আমি মুখটা মানে ধুয়ে ফেলবো না, এভাবেই রেখে দেব। যা পরিষ্কার করার আমি এই দুধ দিয়েই পরিষ্কার করে নিয়েছি। তো আমার মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটা টমেটোর রস দিয়ে দুর্দান্ত ফেস প্যাক রেডি করব। যে ফেস প্যাকটা ব্যবহার করলে তোমরা মাত্র সপ্তাহে একটা দিন ব্যবহার করলেই তোমাদের ত্বকের সমস্ত কালো দাগ, ছোপ, ট্যান সমস্ত কিছু দূর হয়ে যাবে। তাহলে চলো আর বকবক করছি না, দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, উপকৃত হবে।
দেখো বন্ধুরা, নিয়েছি ফার্স্টে এই যে টমেটো। তো টমেটোটা আমি অর্ধেক নিয়েছি, এখানে কাঁচা পাকা টমেটো নিয়েছি, যেহেতু আমার এখানে লাগবে টমেটোর রস। তো একটা বাটি নিয়েছি, এই বাটিতে এখন চেপে নেব এই টমেটোর রসটা। তো এখানে আমার এক চামচ মতো লাগবে, বেশি লাগবে না তার জন্য। আর এই টমেটো কিন্তু ভীষণ উপকারী আমাদের ত্বকের দিক থেকে, এই টমেটোর রসটা ভীষণ কার্যকরী। তো তোমরা যদি এই ফেস প্যাকটা তোমরা এইভাবে যদি শুধুমাত্র একটিবার ব্যবহার করতে পারো, তাহলে দুর্দান্ত তোমাদের ত্বকের কাজ হবে, দুর্দান্ত ভীষণ কার্যকরী এই ফেস প্যাকটা টমেটোর।
তো দেখো এখানে দিয়ে দিয়েছি টমেটোর রস, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। তো চিনিটাও কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী, আমাদের ভিতরের দাগ ছোপ দূর করতে, স্কিনকে টান টান করতে কিন্তু এই চিনিটা সাহায্য করে, ভীষণ কার্যকরী। তো দিয়ে দিয়েছি এর মধ্যে এক চামচ চিনি, আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ বেসন। বেসনটাও কিন্তু আমাদের ত্বকের দিক থেকে ভীষণ কার্যকরী, স্কিনকে ভিতর থেকে দাগ ছোপ দূর করে স্কিনকে একদম মানে একদম সুন্দর করতেও কিন্তু সাহায্য করে এই হচ্ছে বেসনটা। তো এর মধ্যে এখন আমি অ্যাড করব গরুর কাঁচা দুধ। তো গরুর কাঁচা দুধটা তোমাদের আগেই বললাম ভীষণ কার্যকরী আমাদের ত্বকের দিক থেকে। তো এখানে আমি এই গরুর কাঁচা দুধটা দিয়ে এই ফেস প্যাকটা গুলে নেব। একেবারে ঝোলও না, একেবারে পাতলাও না, মিডিয়াম সাইজে যাতে হবে সেইভাবে আমি এই ফেস প্যাকটা রেডি করে নেব। তো দেখো দেয়া হয়ে গেছে। তো এখন আমি সর্বশেষে দিয়ে দেব এর মধ্যে গ্লিসারিন। তো গ্লিসারিনটা কিন্তু এ এখন যেহেতু শীতকাল, শীতে গ্লিসারিনটা খুবই উপকারী আমাদের ত্বকের দিক থেকে, স্কিনকে সফট রাখতে, দাগ ছোপ দূর করতে কিন্তু সাহায্য করে। তো এখানে আমি এক চামচ মতো গ্লিসারিনটা দিয়ে দিয়েছি। আর এই চিনিটা যতক্ষণ না মানে গলে যায় ততক্ষণ একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো আমার দুর্দান্ত টমেটোর ফেস প্যাক রেডি হয়ে গেছে। তো এই শীতে তোমরা যদি শুধুমাত্র এই ফেস প্যাকটা এই রকমভাবে একটিবার তোমাদের ত্বকে লাগাতে পারো, তাহলে সমস্ত মুখের কালো দাগ ছোপ একেবারে দূর হয়ে যাবে আর ত্বকটা ভিতর থেকে দুর্দান্ত গ্লো দেবে। দেখো দুর্দান্ত ফেস প্যাক আমার রেডি হয়ে গেছে টমেটোর রস দিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাহলে চলো আমি এখন কিভাবে অ্যাপ্লাই করব আমার ত্বকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো আমি আগে তো মুখটা দুধ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন আর আমি মুখটাই মানে জল দিয়ে দেবো না, এইভাবেই রেখে দেব। এর উপর দিয়ে এখন আমি এই যে যে ফেস প্যাকটা বানিয়েছি টমেটোর রসে দুর্দান্ত ফেস প্যাক, তো এইভাবে এখন আমি সারা মুখে অ্যাপ্লাই করব। তো দেখো এইভাবে সারা মুখে ঘষে ঘষে লাগাবো। তো এই শীতের এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তোমাদের ত্বকে কত রকমের সমস্যা হচ্ছে, তো তোমরা এইভাবে টমেটোর এই ফেস প্যাকটা এইভাবে লাগাও, দুর্দান্ত কাজ হবে।
শুধুমাত্র একটি বার, একটি বার লাগালেই তোমাদের ত্বকটা ভিতর থেকে একেবারে টান টান, কোনো ড্রাই ভাব থাকবে না, একদম সফট, মুখের সমস্ত কালো দাগ ছোপ সব দূর হয়ে যাবে। তো দেখো আমি সারা মুখে এভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি আলতোভাবে একটু টেনে টেনে এভাবে ম্যাসেজ করে নেব। যে জায়গাগুলোতে আমাদের সমস্যা হয়, বেশিরভাগ এই জায়গাগুলোতে আমাদের সমস্যা হয়, চোখের নিচে কালি পড়ে যায়, অনেকের স্কিনটা কুঁচকে যায়, মুখে অনেক পুরনো বহু পুরনো দাগ ছোপ সব কিছু কিন্তু একেবারে উঠে যাবে। আর সব কিছু কিন্তু আমার ঘরোয়া টিপস দিয়ে এই ফেস প্যাকটা বানানো। তো তোমরাও এইভাবে এই ঘরোয়া টিপস দিয়ে এইভাবে বানাও, কোনো কেমিক্যাল ছাড়াই বাড়িতে বসে তোমাদের ত্বকে এভাবে ব্যবহার করো, তাহলে দুর্দান্ত তোমরাও সুন্দর একটা ত্বক পেয়ে যাবে। তো এভাবে আমি আলতোভাবে এক থেকে দেড় মিনিট ভালো করে ঘষে ঘষে নেব। তো মুখটা পরিষ্কার করলেই তোমরা বুঝতে পারবে শুধুমাত্র একটি বার ব্যবহার করেই দুর্দান্ত ত্বক হয়ে গেছে। তো আমার এক থেকে দেড় মিনিট ভালো করে ম্যাসেজ করে নিয়েছি। এখন আমি হালকা একটা তাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নেব। তো দেখো এখন একটা তাওয়াল নিয়েছি আর এখন আমি এইভাবে মুখটা মুছে নেব। তো দেখো তোমরা একটু বন্ধুরা, মুখটা আমার আগের তুলনায় কতটা গ্লো দিচ্ছে দেখো। একটি বার, শুধুমাত্র একটি বার ব্যবহার করেছি তাতেই মুখটা আমার দেখো কতটা গ্লো দিচ্ছে। আর এই শীতে তোমরা যদি এইভাবে মাখো এই ফেস প্যাকটা, তাহলে কিন্তু তোমাদের মুখটা ড্রাইও হবে না, নর্মাল থাকবে, আর স্কিনের সমস্ত দাগ ছোপ একেবারে উঠে যাবে। দেখো একটু, মুখের কথায় কাজ হবে না, একটু মানে একটি বার তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে কতটা কাজ। দেখো একটু, শুধুমাত্র তোমরা একটি বার মেখেই দেখো, দেখো কতটা গ্লো দিচ্ছে আমার ত্বকটা, দেখেছো? তো কেমন লাগলো আমার এই টমেটোর রসের ফেস প্যাকটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার আসছি আমি নতুন দুর্দান্ত আর একটা ফেস প্যাক নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো এখনকার মতো টাটা সবাইকে।